নাকে খত দিয়েছ, আজকে যাও দেখো তোমাদেরকে কি করে এরা। আর এই রোহিঙ্গা আরাকান আর্মি, এরা ফিয়ারসাম ফাইটার, এরা সব গেরিলা। আর এরা যদি পাহাড়ে জঙ্গলে শহরে বন্দরে ঢুকে পড়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে, এদেরকে বের করা বা এরা যে ক্ষতি করবে, বাংলাদেশের যে অর্থনীতির যে বিপুল ক্ষতি হবে, সেটার কিন্তু কোনো মানে একদম কোমর মেরুদণ্ডের হাড়, লাম্বার বোনগুলোকে সব হাতুড়ি দিয়ে ছেঁচে দেওয়ার মতো করে পঙ্গু বানিয়ে ফেলবে বাংলাদেশের ইকোনমিকে। বাংলাদেশের তখন ভিক্ষা চেয়েও কারো কাছ থেকে ভিক্ষা পাবে না। হ্যাঁ, এই অবস্থাতে পাকিস্তান যে প্রতিশোধ নিতে চাচ্ছে পঞ্চাশ বছর আগে, সেইটা আমার ধারণা। এখন আপনি বলেন আসাদ নূর, তরুণ প্রজন্ম, আপনার কাছে কি মনে হয়?
লেজে গোবরের অবস্থা মনে হয়, এটা বাস্তবসম্মত নয় মনে হয়। এবং এই যে আপনি রুপির কথা বলছিলেন, তারা রুপি চায়, তারা খেলাফত চায়, তারা পাকিস্তানি শিল্পীদের বাংলাদেশে এনে মনে করে যে আমরা জিতে গেছি। রাহাত ফাতেহ আলী খান একজন পবিত্র শিল্পী, এবং সেই পবিত্র শিল্পীর জন্য তারা নামাজের ব্যবস্থা করে, নারী এবং পুরুষের আলাদা নামাজের ব্যবস্থা করে। আবার আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচারে নারীদের শরীরে এরকম স্টেজের সামনের সারিতে বসে হাত দেওয়া, এটাকে আমরা অশালীন মনে করি।
দেখেছি দেখেছি
আমরা অন্তত পশ্চিমারা এতটা নোংরা না। আপনি পশ্চিমা একটি দেশে থাকেন, তারা যদি চুমু খায় সেটা পবিত্র মনে করে প্রকাশ্যেই খায়, নোংরামি করে না। মানে একজন নারীকে সামনে ধরে যেভাবে তিনি তার শরীরের
ওদের ওদেরকে তো ওদেরকে হ্যাঁ, গোপনীয়তার করার দরকার নেই, কারণ এদের সমাজটা নারী পুরুষের পারস্পরিক ভালোবাসার প্রকাশ বা বডিলি টাচ করাটাকে, এখানে কিন্তু অশালীনতা আছে। অশালীন ভাবে ইয়ে করলে তখন পাশের লোকজন বিরক্ত হবে, বলবে যে man get a room, get out of here.
হুম
হ্যাঁ, কিন্তু একজন প্রেমিক তার প্রেমিকাকে আলিঙ্গন করবে বা চুমু দিবে, এটার মধ্যে এরা খারাপ কিছু দেখে না।
হুম
সেটার সঙ্গে আমি আমাদের কালচারের কম্পেয়ার করব না। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে বিজয়ের মাসটাকে, এই ষোলোই ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এগুলো এলে তো এদের গাত্রদাহ হয়, তো এটা হচ্ছে বাঙালির বিজয়ের মাস। তো আসাদ, এই বিজয়ের মাসটাকে যদি মানে ডিসকালার্ড করে দেওয়া যায়, এটাকে যদি ওই ঝামা ঘষে দেওয়া বলে না, ঝামা ঘষে দেওয়া যায়, বাঙালির মনের মধ্যে এটার প্রতি যদি বীতশ্রদ্ধা বা এক ধরনের অবজ্ঞা তৈরি করা যায়, তাহলে এটাতে জামাতের লাভ হবে। হ্যাঁ, আমি জানি না এটা, যাই হোক, আমার কাছে এটাকে অশালীন মনে হচ্ছে না। উনি তার পাশে বসা নারীর আর্মের মধ্যে হাত রেখেছেন, কি এসে যায় আমার পাশে আমার
না, কিছু আসে না। কিন্তু তাজুল ইমাম ভাই, আমি দুঃখিত, এটা এটা দেখাতেও আমার খারাপ লাগছে।
যেভাবে তিনি মানে তার শরীরে টাচ করছিলেন এবং ওই নারীটি কিন্তু বিব্রত বোধ করছেন।
হ্যাঁ।
দেখেন সামনের সারিতে, এখন এই সামনের সারিতে বসে তারা যেটা বলছে যে এই এই ধরনের অনুষ্ঠানে তারা নামাজের ব্যবস্থা রেখেছে, কনসার্টে নামাজের ব্যবস্থা রাখতে হয়, তার মানে এক চিমটে ইসলাম, এক চিমটে আধুনিকতা, এক চিমটে।
হ্যাঁ, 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 সেটা ঠিক। হ্যাঁ। কেন হেফাজত কোথায় গেল? যে হেফাজত যে লালন ইয়ের উৎসব বন্ধ করে দিল, আর ওই যে বন্ধ করে দিল।
এই প্রশ্নটা ওইখানেই যাচ্ছি তাজুল ভাই,
হ্যাঁ
আমি প্রশ্নটা ওইখানেই যাচ্ছি। আপনি যেটাকে শালীনতা বলছেন, এটা কি শালীনতার নমুনা? আর যদি এটা নমুনা হয়, আচ্ছা বৈষম্য বিরোধী নাম দিয়েছে না? আমার প্রশ্ন হচ্ছে যে এই সার্জিসকে দেখলাম ওই ব্যক্তির এক্স মিলিটারি অফিসারের অফিসারের পাশে বসা আছে, সার্জিস কিসের যোগ্যতায় ওই সামনের সারিতে বসেছে?
হ্যাঁ,
সে কি টিকিট কেটেছে? টিকিট কাটলে কত টাকা দিয়ে কেটেছে? নাকি কোনো বিশেষ দলের বা বিশেষ গোষ্ঠী হিসেবে সে এই ফেভার নিয়েছে কোটা, মানে সমন্বয় কোটা থেকে?
সে আয়োজক আসাদ, সে আয়োজক।
আয়োজক হলে সে সামনে কেন বসবে?
আহা,
আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, আর আপনি বলেন যদি আপনার মন্ত্রী মন্ত্রিত্ব চাই, মুক্তিযুদ্ধ কোটায় আপনি মন্ত্রী হবেন, তাহলে তো দেশের ভোটের দরকার নাই। তো এই জিনিসগুলো অনেক প্রশ্ন আসে, প্রশ্ন আসতে আসতে আসলে এই পাকিস্তান প্রশ্ন আবার আমরা পাকিস্তানের এজেন্ট হিসাবে যিনি কাজ করছেন বলে আমাদের কাছে তিনি মানে জানান দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমার দাবি না, তার কার্যক্রম থেকে তিনি সুস্পষ্ট করছেন। তো তিনি এখন বলছেন বয়স হবে ভোটারদের সতেরো হইলে ভালো হয়, তাহলে ষোলো নয় কেন, চোদ্দ নয় কেন, পনেরো নয় কেন? আপনি যে দেশে থাকেন, আমেরিকাতে কি শিশু বা অপ্রাপ্তবয়স্ক কাদের বিবেচনা করা হয়? ভারতে অপ্রাপ্তবয়স্ক। আমাদের দেশের আইন অপ্রাপ্তবয়স্ক আর প্রাপ্তবয়স্ক কি দ্বারা নিয়ন্ত্রণ করে? আঠারো বছর। তাহলে সতেরো বছর তার মানে অপ্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্করা ভোট দিতে পারবেন না কেন?